প্রতিদ্বন্দ্বিতা কত রকম হয়। আজকে মুম্বাই যেটা দেখলো সেটাকে কি আপনি সমর্থন করেন? আমি অন্তত করি না। ফুটবলাররা প্রফেশনাল জীবনে তাদের ক্লাব চেঞ্জ করেন প্রয়োজনে, বেশিরভাগটাই পেশাদারিত্ব এবং সুযোগ কোথায় পাবে বেশি, নিজের খেলোয়াড় কোয়ালিটিকে বেশি করে বিকশিত করতে পারবে সেটা তারা অবশ্যই দেখবে এবং সে কারণেই তারা দল পরিবর্তন করেন, জার্সি পরিবর্তন করেন। খেলোয়াড়দের প্রফেশনাল জীবন খুব ছোট হয়, 2 বছর, 5 বছর, 10 বছর, 12 বছর, 15 বছর। তারপর মানুষ তো চাকরি করেন 60 বছর বয়স পর্যন্ত, কিন্তু খেলোয়াড়দের সে সুযোগ নেই। আপুইয়ার উদ্দেশ্যে ফেক ক্যাশ অর্থাৎ নকল নোট ছুঁড়ে মারলেন মুম্বাই সিটি এফসির সমর্থকরা। কি বোঝানোর চেষ্টা করলেন? Mohun Bagan এর সঙ্গে মুম্বাইয়ের ম্যাচ ছিল, সেখানে ম্যাচ 2-2 গোলে শেষ হলো।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Apuia Mohun Bagan এর মাঝমাঠের নির্ভরযোগ্য ফুটবলার, একসময় খেলেছেন মুম্বাই সিটি এফসিতে। তার উদ্দেশ্যে নকল নোট ছুঁড়ে মেরে কি বোঝানোর চেষ্টা করলেন মুম্বাই সিটি এফসির সমর্থকরা, যারা আমচি মুম্বাই আমচি মুম্বাই করেন? কি বোঝানোর চেষ্টা করলেন? যে টাকার কাছে বিক্রি হয়ে গেছে আপুইয়া। দেশের অন্যতম সেরাই মিডফিল্ডার, অনেক দারুণ একটা ভবিষ্যৎ পড়ে রয়েছে তার সামনে। মুম্বাই সিটি এফসির একসময় নির্ভরযোগ্য প্লেয়ার ছিলেন, এখন Mohun Bagan এর গুরুত্বপূর্ণ ফুটবলার। প্রফেশনের কাছে একজন ফুটবলার প্রফেশনের থেকে বেশি কিছু ভাবে না, যখন যে দলে খেলেন জীবন দেন। কিন্তু সমর্থকদের এই রকম রীতিনীতি সবসময় কিন্তু মেনে নেওয়া যায় না। 2023-এ আপনারা জানেন এসি মিলানে তখন গোলরক্ষক ছিলেন ডোনারুমা, বর্তমানে তিনি পিএসজির গোলরক্ষক। চ্যাম্পিয়ন্স লিগে দেখা হয়েছিল এই ইটালির গোলরক্ষক তখন পিএসজিতে খেলছিলেন, তার উদ্দেশ্যে এসি মিলান সমর্থকরা এরকম নকল নোট ছুঁড়ে মেরেছিলেন। রিয়েল মাদ্রিদ বার্সেলোনার প্রতিদ্বন্দ্বিতা সর্বজন বিদিত, বিশ্ব বন্দিত। লুই ফিগো তিনি বার্সেলোনা থেকে রিয়েল মাদ্রিদে এসেছিলেন এবং বার্সেলোনা থেকে রিয়েল মাদ্রিদে আসার পর ন্যু ক্যাম্পে একটি ম্যাচ ছিল এল ক্লাসিকো, সেখানে শুয়োরের মাথা ছুঁড়ে মারা হয়েছিল তার উদ্দেশ্যে যখন তিনি কর্নার নিতে গেছিলেন। সব কিছু মেনে নেওয়া যায়, এগুলো মেনে নেওয়া যায় না। তাই আজকের এই ঘটনা যা ঘটালেন মুম্বাই সিটি এফসির সমর্থকরা আপুইয়ার উদ্দেশ্যে, এক্সট্রা টাইম বলছে একদম নয়, মেনে নেওয়া যাচ্ছেই না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সকলের মধ্যে ছড়িয়ে দেবেন। Tata, bye bye.
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।